সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি চাকরিজীবী, তাদের জন্য সরকার বিশেষ মহার্ঘ ভাতার ব্যবস্থা করেছে। তো তারই ধারাবাহিকতায় মহার্ঘ ভাতা কমিটি একটি চূড়ান্ত খসড়া তৈরি করেছেন, যেটি প্রধান উপদেষ্টা বরাবর যাবে। প্রধান উপদেষ্টা অনুমোদন করলেই আপনারা খুব শীঘ্রই আপনাদের বেতনের সাথে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তো বন্ধুরা, আমরা এখন দেশ রূপান্তরের আজকের যে নিউজ আপডেট সেখানে দেখব মহার্ঘ ভাতার বিষয়ে বিশেষ কি ঘোষণা আসছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখব সর্বোচ্চ সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। নিউজটি আপডেট হয়েছে নিউজটি আপডেট হয়েছে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সরকারি চাকরিজীবী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের টেন পার্সেন্ট, চার থেকে দশম গ্রেড মূল বেতনের এগারো থেকে বিশ পার্সেন্ট, আর এগারো থেকে বিশ গ্রেড মূল বেতনের পঁচিশ পার্সেন্ট হারে ভাতা পাবেন। আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করছি। এখানে বলা রয়েছে, এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। আর যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে, আর সামনের দিকের গ্রেডে চাকরির কারণে কর্মকর্তারা কম হারে ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। এক থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশম গ্রেডের চাকরিজীবীরা বিশ শতাংশ, এগারো থেকে বিশ গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। অর্থাৎ এখানে একটি রেঞ্জ দিয়ে দেওয়া হয়েছে যেখানে সর্বনিম্ন চার হাজার এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। তাহলে এখানে কিন্তু একটা ভালো একটা বৈষম্যহীন একটি বিষয় তুলে ধরা হয়েছে, যেখানে ব্যাপক কোনো বৈষম্য থাকবে না। স্কেলের মারপ্যাচের কারণেও কেউ চার হাজার টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশ রূপান্তরকে এ তথ্য জানিয়েছেন। তারা আরও বল আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন।
সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কী যুক্তি দিয়েছে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সব কিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সব কিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। অর্থাৎ তাহলে এখানে একটি পয়েন্ট হচ্ছে যে সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের যে বেতনটি আপনারা পাবেন, অর্থাৎ মার্চ মাসে, সেখানেই মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে। এদিকে গতকাল বৃহস্পতিবার এ বছর এ অর্থ বছরই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি বলছেন, আগামী তিরিশ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার যারা পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির এ সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দু হাজার পনেরো সালে। এরপর আর বেতন বাড়েনি তাদের, অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। সরকারি চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ছিল মহার্ঘ ভাতার। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ ভাতা নির্ধারণে কমিটি গঠন করে। কমিটি বিষয়ে অর্থ বিভাগের জারি করা আদেশে বলা হয়েছিল, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরোর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধি ছিল মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি। সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার, কিন্তু দু হাজার পনেরো সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি। দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সর্বশেষ পে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাসউদ্দিন। তিনি নতুন পে কমিশন না করে মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বেতন কমিশন গঠনের সুপারিশ করেন, কিন্তু আগের সরকার এ সুপারিশ বাস্তবায়ন করেনি।
বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল সহ ঘোষণা সহ বেশ কিছু দাবি নিয়ে জানিয়েছেন জানিয়ে আসছিলেন সরকারি কর্মচারীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্ম কর্মরত। চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতায় কোনো বরাদ্দ নেই, তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালনা বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। এর আগে গত তেইশ ডিসেম্বর সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার বরাদ্দ রাখার ইঙ্গিত দিয়েছিলেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। ওই দিনের একনেক বৈঠক শেষে তিনি বলেছিলেন, সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে, তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর এসে পড়বে। উন্নয়ন বাজেট কমাতে হবে, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সর্বশেষ দু হাজার তেরো সালের বিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়েছিল সরকার, যার আওতায় সর্বোচ্চ ছয় হাজার আর সর্বনিম্ন এক হাজার তিনশো টাকা বেড়েছিল। তিন বছর পর যখন বেতন শতভাগ বাড়ানোর ঘোষণা দেওয়া হলো, তখন কার্যত বেতন বেড়েছে আশি শতাংশ। গত বেতন স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড কর্তন করা হয়েছিল। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত মোট আটটি পে স্কেল দেওয়া হয়। সরকারের সব সেক্টরে মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়ে বেসরকারি চাকরিজীবী ও সাধারণ মানুষের উপর, কারণ সরকার কর্মচারীদের ভাতা বাড়ালেও বেসরকারি চাকরিজীবীর বেতন বাড়ানোর কোনো দায়িত্ব নেয় না। এ কারণে একুশ লাখ সামরিক বেসামরিক কর্মচারীর বেতন বৃদ্ধির জাতাকলে পিষ্ট হয় সাধারণ মানুষ। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মহার্ঘ ভাতার বিষয় নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, সেই সাথে তথ্যটি শেয়ার করে অপরকে জানাতে সহায়তা করবেন। তো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।